জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলছে, নিশ্চয়ই চলবে যতক্ষণ না দাবি পূরণ হয়। আমরা সাধারণ নাগরিক হিসাবে, মানুষ হিসাবে আপনাদের সঙ্গে রয়েছি। আজকে দেখছিলাম জুনিয়র ডাক্তারদের একটা প্রেস কনফারেন্স, জিজ্ঞেস করছিল যে তারা নাকি যে স্বাস্থ্য ভবনের সামনে মানে তারা বসে আছে, সেখানে নাকি কিছু দেখা গেছে যে বিজেপির অফিসে কিছু মানুষজনকে দেখা গেছে, তারা ভেতরে গেছে এবং তারাও খুব সুন্দরভাবে উত্তর দিয়েছে। তাদের উত্তর দেওয়ার এত সুন্দর ভাষাতে, এত নম্রভাবে তারা উত্তর দিয়েছে যে মানে আর তাকে কোনো সাংবাদিক দ্বিতীয়বার প্রশ্ন করতে পারেনি। আচ্ছা, আপনারা বলুন, স্বাস্থ্য ভবনের সামনে তারা লালবাজার অভিযানে গিয়েছিল। লালবাজার অভিযানে, লালবাজারে তারা প্রায় আটচল্লিশ ঘন্টা চব্বিশ ঘন্টার বেশি বসেছিল, ছত্রিশ ঘন্টা ধরে। দুদিকে অসংখ্য লোক ছিল, তারা বাড়ি টাড়ি খুলে দিয়েছিল, দোকান খুলে রেখেছিল, কেউ চার্জ দিচ্ছিল মোবাইলে, কাউকে খাবার দিচ্ছিল, কাউকে জল দিচ্ছিল, বাড়ি টাড়ি খুলে রেখেছিল, তারা যেন মেয়েরা যেন সেখানে ওয়াশরুম ইউজ করতে পারে, তারা যেন ঘর ইউজ করতে পারে চেঞ্জের জন্য, অনেক কিছুর জন্য তারা ইউজ করতে পারে, দরকারের জন্য। আজকে স্বাস্থ্য ভবনের সামনে তো তারা জানতো না যে স্বাস্থ্য ভবনের সামনে তাদেরকে এইভাবে বসিয়ে রাখবে একজন রাজ্যের অভিভাবক মুখ্যমন্ত্রী। তার নিজের অহংকার বলুন, তার নিজের যাই বলুন না কেন, জেদ বলুন, যে মাথা নত করব না, বিচার দেব না, তার জন্য ছাত্রদেরকে আমরা, ওই জুনিয়র ডক্টরদেরকে আমরা স্বাস্থ্য ভবনের সামনে বসিয়ে রেখে দেব। এবং চার দিন ধরে তারা বসে আছে এবং তার আশেপাশে কিন্তু কিচ্ছু, কোনো কিছু নেই সেখানে। সেখানে সামনেই বিজেপির অফিস, তারা তো আর দেখে আসেনি কোথায় বিজেপির অফিস আছে আর কোথায় স্বাস্থ্য ভবন, দুটো পাশাপাশি আছে কিনা। সেখানে যদি মানবিকতা বোধে আজকে মেয়েরা বলুন, তারা যদি আজকে ওয়াশরুমে যায়, তা কি ক্ষতি হয়েছে? তারা বিজেপি হয়ে যাবে? মানে আপনারা রেডি হয়েছেন যে এই জুনিয়র ডাক্তারদের অবস্থান আন্দোলনটাকে একটা কোনো রাজনৈতিক তকমা দিয়ে দেওয়া হোক। আপনারা পারবেন না, আপনারা জানেন না, আপনারা চেনেন না যে মানে বুকে শক্তি নিয়ে, মনে জোর নিয়ে যে জুনিয়র ডাক্তাররা মায়ের দুধ খেয়ে তারা এত বড় হয়েছে, বাঙালি তারা নিজেরা যেভাবে মেরুদণ্ড সোজা রেখে তারা লড়াই করছে, আপনারা যেভাবেই হোক রং লাগানোর চেষ্টা করুন না কেন আপনারা পারবেন। আপনারা করেছেন, আপনারা অনেক সময় অনেককে এইভাবে অপদস্থ করেছেন, এ এ এই দল, এ এই দল, এ এই দল, বিভিন্নভাবে করেছেন, কিন্তু আজকে ওদেরকে কোনোভাবে ঠেকাতে পারছেন না।
মানবিকতা বোধ নেই? আজকে আমার বাড়ির সামনে যদি কেউ এরকম ভাবে তারা যদি আজকে প্রতিবাদের আওয়াজ তোলে, আমার উচিত না একজন মানুষ হিসাবে তাদেরকে দরজাটা খুলে দেওয়া? আপনারা কি ভুলে গেছেন বাঙালিদের সেই শিরদাঁড়াটা কি আপনারা ভেঙে ভেঙে কেটে কেটে টুকরো টুকরো করে দিয়েছেন ভাবছেন? আপনারা করতে পারেননি। আমি তো বলবো ইতিহাসে আবার বাঙালির সেই জায়গাটা চলে এসছে। আমরা সবাই এক, আমরা সবাই যেভাবে স্বাধীনতা সংগ্রামের আন্দোলন দেখেছিলাম সবাই একসাথে হয়েছিল, আমরা সেই দেখতে পাচ্ছি এই স্বাধীন দেশে বাংলায় এইভাবে যে সবাই পরাধীন হয়ে আছে, সেই স্বাধীনতার আন্দোলন কিন্তু সবাই করছে। সুরক্ষার স্বাধীনতা চাই, সুরক্ষা, তাদের বাঁচার স্বাধীনতা চাই, বিচারের স্বাধীনতা চাই। এই স্বাধীনতার জন্য কিন্তু সবাই আন্দোলন করছে। সুতরাং আপনারা যতই বলুন একশো বার হাজার বার তারা থাকলে বিজেপি কেন, আপনাদের যদি কোনো পার্টি অফিস থাকে না, আপনারাও খুলে দিন, আপনারাও খুলে দিন। আপনারা দরকার হলে ব্যানারটাকে সরিয়ে দিন, বলুন আপনারা আসুন, আপনাদের আমরা হেল্প করতে চাই। আগে সবাইয়ের আগে, বিজেপির আগে আমরা একজন মানুষ, আমরা একজন মানুষ, সেটা ভুলে যাইনি আমরা। আমরা রাজনৈতিক রং লাগাতে চাইবো না এখন, আমরা আগে মানুষ, আমাদের সবাইকে একসাথে হতে হবে। আজকে দেখছিলাম কোনো একটা সিসিটিভি, কোনো একটা অডিওর অডিওর ক্লিপ এসছে, অডিও ক্লিপ থেকে বলা হচ্ছে স্বাস্থ্য ভবনের জন্য আপনারা নিজেরা সিসিটিভি লাগাতে চান, নিরাপত্তা চাই। আরে আপনারা জানি আপনারা কেন চাইছেন, আপনারা কোনো রকম মানে নিরাপত্তার ঘেরা টোপে রাখতে চাইছেন, সেটা কোনো অ্যাটাকের জন্য নয়। আপনারা এই স্ক্রিপ্টটাকে নতুন করে বানিয়েছেন, বানানোর পরে আপনারা সিসিটিভি দিয়ে দেখবেন কারা কারা এসছে, কাদের কাদের চাকরি খাওয়া যায়, কাদের কাদেরকে বরখাস্ত করা যায়, কাদের কাদেরকে কেস দেওয়া যায়, আপনারা সেগুলো করবেন। এতদিন ধরে করে এসছেন তো। একজন দলের প্রতিনিধি হিসাবে আমরা যেটা এতদিন ধরে দেখে এসছি না, সেই জন্য আমরা সব জানি আপনারা কি কি করতে পারেন, এই সরকার কি কি করতে পারে। আর আপনারাও আজকে ছোট ছোট ছেলে মেয়েদের, জুনিয়র ডাক্তারদেরকে এটাই করছেন। আপনারা ভয় দেখাচ্ছেন যে আপনাদের এখানে যে কোনোভাবে অ্যাটাক হতে পারে, এ এই পার্টি অ্যাটাক করতে পারে, ভেতরে ষড়যন্ত্র চলছে, কার কার কি ভাবছেন? এটা ফেক না? কেউ বিশ্বাস করে না আপনাদের। ওই অডিও ক্লিপ, ভিডিও ক্লিপ বানাতে আপনারা এক্সপার্ট আছেন, এক্সপার্ট হয়ে গেছেন আপনারা। এই এই ব্যাপারে আপনাদেরকে পুরস্কার দেওয়া উচিত, বঙ্গশ্রী পুরস্কার হয় আপনাদের বঙ্গ সম্মান দেওয়া উচিত। কিন্তু এই স্ক্রিপ্টটা চলবে না। আপনারা ওখানে সিসিটিভি লাগানোর জন্য এইটা একটা স্ক্রিপ্ট বানিয়েছেন, বানিয়ে সেটা ডাক্তারদেরকে বলে আপনাদের নিরাপত্তার জন্য সিসিটিভি লাগানো হচ্ছে।